তাহলে দেখে শুনে সবগুলো মালামাল তোলো। টিন কই? টিন নিচে না? আচ্ছা, খুঁটিগুলো দেখে নিচাও। আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমার এই টিম নিয়ে যাচ্ছি সেই বাগমারা বেতকান্দি, বেশ দূর। এর আগে একটা ভিডিওতে দেখেছেন আমার একটা তদন্তের ভিডিও, সেটি সেই খাদিজা, যে খাদিজাকে আপনাদের সহায়তায় চিকিৎসা করিয়েছিলাম সেই বগুড়া নিয়ে। তার কোমরে পায়ের সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ সে এখন যথেষ্ট ভালো। আমার বাড়িতে একটা জব দিয়েছি, সে এখানেই চাকরি করে। তো ওর বাবা কয়েকদিন আগে মারা গেছে। ওর বাড়িতে শুধু ওর মা খুব কষ্টে জীবনযাপন করছে। ভাঙাচুরা একটা ঘর, পাশেই চা পান বিস্কিট এগুলো সব বিক্রি করে, খুব কষ্টে আছে। তার একটা ঘর অত্যন্ত জরুরি ছিল, আল্লাহ চাইতো তার একটা ঘরের ব্যবস্থা হয়ে গেছে। যেহেতু অনেক দূর এবং রাস্তা খুবই বাজে রাস্তা, সেহেতু ভ্যানে মালামাল নেওয়া সম্ভব হলো না। বিধায় আজকে এই যে একটা, এটা কি বলে টলি, এই টলিতে মালামাল পাঠাচ্ছি। দোয়া করবেন ওদের জন্য চমৎকার একটি লাল সবুজের ঘর দিয়ে আপনাদের দেখাতে পারি। যারা মানিক ভাইয়ের ভিডিও পছন্দ করেন, বিশেষ করে গ্রামীণ চিত্র দেখতে যারা পছন্দ করেন, তারা আজকে ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখতেই থাকুন, দেখতেই থাকুন। ওইখানে তো আসলে সেদিন যা যা দেখলাম, ও তো এই টিমের খাওয়ানোর কোনো ব্যবস্থা করতে পারবে না।
না, একদম অসহায়।
সেক্ষেত্রে আমি টাকা দিয়ে দিচ্ছি, তুমি ওইখানে গিয়ে একটা বাজারের ব্যবস্থা করে ওনাকে সাথে করে রান্নাবাড়া করে খাইও, ঠিক আছে?
জি, ঠিক আছে।
হয়ে যাবে।
হ্যাঁ।
ওখানে একটা মুরগি টুরগি কিনে আর যারা টিমের সদস্য আছে ওদের একটু চাটা হয়ে যাবে না?
হ্যাঁ, হ্যাঁ, হয়ে যাবে সব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহ নাম নিয়ে চলে যাবো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
মামা 1000 টাকা দিয়ে দিছে, এটা দিয়ে আমার লেগে খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো।
ভিতরে যাও, ভিতরে চলে যাও, বাটাম লেও।
উঠুক, খালি উঠুক উপর বেলে
কান দিয়ে, কান দিয়ে, কান দিয়ে।
মেলা ওই 12-14টার নাম দিছে।
খাদিজা, তাহলে তোমার বাড়িতে গেতেছি, হ্যাঁ তোমার ঘর উদ্বোধন করে দিয়েছি। এই সেই খাদিজা, চেনেন দর্শক? এই সেই খাদিজা, ও এখন আমার বাড়িতেই আছে, আমার বাড়িতেই জব করছে। এখন ওদের বাড়িতে যাবো ইনশাল্লাহ, যা ঘরটা হস্তান্তর করে দিয়ে আসবো। তাড়াতাড়ি চলেন।
চলেন তো।
তাইলে মেলা দূর ভাই, মানে মাজার অবস্থা তো দফাইছে। দেখি না, এই যে
খাদিজা পর আমার মতন লাগে।
মরে মনে হয়। ওয়ালাইকুম সালাম। এ বাবা রে, তাহলে তো বেঁচে গেলাম। হ্যাঁ, আপনার বাড়িতে তো যাইতেছি
আল্লাহর কাছে আপনার জন্য আমি খুশি। আমাকে এখন ভাঙা ঘর আসলে ভালো ঘর দিয়ে দিছেন।
বাবা, আপনার বাড়িতে তো যাইতেছি উদ্বোধন করার লেগে।
আপনার লেগে আমি দোয়া হরি, সবার জন্য আমি দোয়া হরি, নমাজ পড়ি একটু সবসময় হারবো আমি আল্লাহ বার থাকেতে। আমাকে আপনি খুব শান্তি দিছেন, আমি তার জন্য দোয়া হরি।
যাক, ঘর কমপ্লিট হয়েছে তো?
কমপ্লিট হয়ে গেছে আল্লাহ বাঁচাইতে।
আমার কাছে তো বললো যে ঘর কমপ্লিট হয়েছে, যা এখন দিয়ে আসি। এই ঘরটা দিছে হলো রাসেল সাদিয়া দম্পতি। হ্যাঁ, এরা থাকে ইউএসএ, অর্থাৎ সেই আমেরিকা।
হ্যাঁ, তার লাগে আমি সবসময় দোয়া হারবো,
সব সময় দোয়া করেন। তো রাসেল ভাই, সাদিয়া আপা, এই যে আপনাদের দেয়া টাকায় এর আগে তো একটা মেহমানদারি করেছি, আর একটা টাকা এই যে এই অসহায় মায়ের একটা ঘর সুসম্পূর্ণ হয়েছে।
আত্মা করে পারবো আমি, শান্তি পাবো।
ওনার স্বামী কিছুদিন আগে মারা গেছে, ওনার মেয়ে একজন আছে, সেই খাদিজা আমার বাড়িতেই কাজ করে।
আল্লাহ জানি শান্তি দেয়।
তো যাই হোক, আল্লাহ চাইতো আপনার টাকাটা দিয়ে তার চমৎকার একটা লাল সবুজের ঘর হয়ে গেছে।
ভাই দিয়ে দিছে, আমার মানিক ভাই দিয়ে দিছে,
তো হ্যাঁ, ওনাদের জন্য দোয়া করে দেন।
সুন্দর হয়েছে ঘর। আচ্ছা, আল্লাহ জানি পান ভরে দোয়া হারবো, আল্লাহ জানি হে সুখী থাকে, ভালো থাকে, আল্লাহ জানি তাকে বেহেশতের জায়গা পৌঁছায় দেয়। আল্লাহ আল্লাহ খুব ভালো রাখবি, শান্তিতে রাখবি, আমি মন ভরে দোয়া হারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান ওটা নিয়ে ভিতরে যান। তো রাসেল ভাই, সাদিয়া আপা, আপনাদের পাঠানো টাকা দিয়ে পুরো একদিনের মেহমানদারি করিয়েছিলাম, সেটির ভিডিও অবশ্যই এর আগে দেখেছেন। আর যে টাকাটা ছিল সেই টাকা দিয়ে চমৎকার একটা ঘর হয়েছে। আজকে যাচ্ছিলাম ওখানে যে ঘরটা উদ্বোধন করে দিয়ে আসবো। তো দেখেন আমার ভাগ্য ভালো, অনেক প্রত্যন্ত অঞ্চল যা বেঁচে গেলাম। তো তিনি আসছেন, যেহেতু তার মেয়ে আমার বাড়িতে কাজ করে। যাই হোক, আপনাকে অনেক ভালোবাসা জানাচ্ছি, দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন যেন এই ঘর দেওয়ার ওসিলায় আপনার ঘরে আজীবন শান্তি দেন এবং পরকালে যেন চমৎকার একটি বাড়ি গিফট করেন মহান সৃষ্টিকর্তা। এই দোয়া করে শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।